So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, মে মাসের বুইয়া পাস বা সিজন 17-এর বুইয়া পাস। তো এই মে মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। ফাইনালি চলেই এসেছে মে মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমের পুরোপুরি ফুল রিভিউ। তো মে মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো, বান্ডেল থেকে শুরু করে ইমোট, এছাড়াও আরও যে সমস্ত আইটেমগুলো আছে বুইয়া পাসের মধ্যে সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো।
চলো ভাই।
এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে মোকো স্টোরটা আসছে, তো এই মোকো স্টোরটা দেখিয়ে দেবো। আর এছাড়াও থাকছে পরবর্তী রিং ইভেন্ট যেটা আসছে আমাদের গেমের মধ্যে, তো পরবর্তী রিং ইভেন্টটাও তোমাদেরকে 100% কনফার্ম দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু ছোট করে লেখা আছে মোকো স্টোর আর বড় করে লেখা আছে কিন্তু মিথোস ফিস্ট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী আরও একটা মোকো স্টোর আসতে চলেছে, যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা দুটো ফিস্টের স্কিন দেখতে পেতে চলেছি। একটা ফিস্টের স্কিনের নাম থাকছে কিন্তু মিথোস ফিস্ট, আর একটা থাকছে কিন্তু স্করপিয়ন ফিস্টের স্কিন, ঠিক আছে। তো যাই হোক, তোমরা এখানে প্রথমে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো এই ফিস্টের স্কিনটা কিন্তু থাকছে পরবর্তী মোকো স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু স্করপিওর একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্কিনটাও কিন্তু থাকছে পরবর্তী মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো ফাইনালি এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম, আমাদের গেমের মধ্যে পরবর্তী আরও একটা নতুন মোকো স্টোর আসতে চলেছে, যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা এই দুটো ফিস্টের স্কিন দেখতে পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু অনেক আগড়া বাগড়া আইটেম তো থাকবেই। তো যাই হোক, মেন এবং হাইলাইট রিওয়ার্ড হিসাবে কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে এই দুটো আইটেম মেনশন করেছে। তো এই দুটো আইটেম তোমাদেরকে দেখিয়ে রাখলাম, একটা থাকছে কিন্তু মিথোস ফিস্টের স্কিন আর একটা থাকছে কিন্তু স্করপিও ফিস্টের স্কিন, ঠিক আছে। তো এই দুটো ফিস্টের স্কিন মিলে আমাদের গেমের মধ্যে আসছে কিন্তু পরবর্তী আরও একটা নতুন মোকো স্টোর। তো এরপরে যদি বলা যায় মোকো স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো মোকো স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 20 এপ্রিল, মানে কালকে, ঠিক আছে। তো কালকে ভোর 4টার পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই নতুন মোকো স্টোরটা দেখতে পেয়ে যাবো, যে মোকো স্টোরটার মধ্যে কিন্তু আমরা এই দুটো ফিস্টের স্কিন দেখতে পেয়ে যাচ্ছি। আর এছাড়াও কিন্তু আরও কিছু আইটেম থাকবে, ঠিক আছে। তো 20 এপ্রিল বা কালকে ভোর 4টার পরে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন এই ফিস্টের স্কিনটা দেখতে পেয়ে যাব।
আচ্ছা।
তো বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে, এই রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব।
যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু স্কোরচিং রিং ইভেন্ট, ঠিক আছে। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু নতুন বান্ডেল হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্কোরচিং সিল বান্ডেলটা, সেই সঙ্গে কিন্তু আমরা গোল্ডেন শেড বান্ডেলটাও রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, সঙ্গে কিন্তু নেভি শেড বান্ডেলটাও রিটার্ন থাকছে, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু রিটার্ন আসছে এই রিং ইভেন্টের মধ্যে। আর নতুন বান্ডেল হিসাবে কিন্তু আমরা স্কোরচিং সিল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। তো খুবই স্পেশাল কিন্তু হতে চলেছে এই রিং ইভেন্টের মধ্যে। আর যদি বলা যায় টোকেনের কথা, তাহলে কিন্তু হতে পারে ইউনিভার্সাল টোকেনটা আমরা দেখতে পেতে পারি, বা আলাদা কোনো স্পেশাল টোকেনও দিতে পারে গ্যারেনা, ঠিক আছে। আর স্কোরচিং সিল বান্ডেল যেটা থাকছে, বান্ডেলটা তো দেখতে কিন্তু খুবই সেরা থাকছে। আর বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা আরও একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এনিমিকে কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলটা থেকে আরও একটা লাইটিং অ্যানিমেশন আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো যাই হোক, এই স্কোরচিং সিল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে। আর সেই সঙ্গে কিন্তু পুরানো golden shade bundle, navy shade bundle, এই সমস্ত ইনকিউবেটর বান্ডেলগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এরপরে যদি বলা যায় এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো পসিবল ডেট হিসাবে কিন্তু জানা যাচ্ছে 22শে এপ্রিল। তো 22শে এপ্রিল আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই স্কোরচিং রিং ইভেন্টটা, যেখানে কিন্তু আমরা স্কোরচিং সিল বান্ডেলটা দেখতে পেয়ে যাচ্ছি, সঙ্গে কিন্তু গোল্ডেন শেড বান্ডেলের ইনকিউবেটারের সমস্ত বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। যেখানে কিন্তু গোল্ডেন শেড বান্ডেল থাকছে, নেভি শেড বান্ডেল থাকছে, ঠিক আছে। তো যাই হোক, এই বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে বেশ কয়েকবার রিটার্নও এসেছে, তো এই বান্ডেলগুলো অলরেডি অনেকের কাছেই আছে। তো যদি বলা যায় স্কোরচিং সিল বান্ডেলটার ব্যাপারে, তো এই স্কোরচিং সিল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই স্কোরচিং সিল বান্ডেলটা তোমরা কে কে নিতে চাও এই রিং ইভেন্টার থেকে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু 22শে এপ্রিল আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই স্কোরচিং সিল বান্ডেলটা রিং ইভেন্টের মধ্যে, বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, মে মাসের বুইয়া পাস বা সিজন 17-র বুইয়া পাস। তো মে মাসের বুইয়া পাসের পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেছি, তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই চলো।
चलो भाई।
তো বন্ধুরা চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই মে মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো। তো এক লেভেলেই কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে ফিমেল বান্ডেলটা। তো এরপরে কিন্তু 10 লেভেলে গেলে আমরা বুইয়া পাসের স্পেশাল একটা প্যারাশুটের স্কিন ফ্রিতেই পেয়ে যাবো, যেখানে কিন্তু 10 লেভেল কমপ্লিট করলে আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো বুইয়া পাসের স্পেশাল একটা প্যারাশুটের স্কিন। তো এরপরে তোমরা এখানে 20 লেভেল কমপ্লিট করলেই পেয়ে যাবে একটা ব্যানার, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ব্যানার থাকছে। তো এরপর একটা জিপ গাড়ির স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু 20 লেভেল কমপ্লিট করলে যারা কিন্তু বুইয়া পাসটা নিয়েই নেবে তারা পেয়ে যাবে, ঠিক আছে। তো 20 লেভেলে গেলে কিন্তু যারা বুইয়া পাসটা করবে তারাই পাবে একটা জিপ গাড়ির স্কিন। তো এরপরে 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, শুধুমাত্র যারা কিন্তু বুইয়া পাসটা করবে তারাই পাবে। খুবই স্পেশাল একটা লাইটিং অ্যানিমেশনের সঙ্গে লুট বক্সের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো এরপরে তোমরা এখানে একটা গ্র্যানেডের স্কিন দেখতে পাচ্ছ, 40 লেভেল কমপ্লিট করলে বুইয়া পাসের স্পেশাল এই গ্র্যানেডের স্কিনটা পেয়ে যাবে, যারা কিন্তু বুইয়া পাসটা নেবে তারাই পাবে, ঠিক আছে। তো এরপরে কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেম থাকছে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে 50 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল VSK94-এর গান স্কিনটা পেয়ে যাবে, যেটা কিন্তু লেজেন্ডারি একটা VSK94-এর গান স্কিন থাকছে, ঠিক আছে। 50 লেভেল কমপ্লিট করলে পেয়ে যাবে। আর এরপরে ফ্রিতে পেয়ে যাবে একটা আফতার। 50 লেভেল কমপ্লিট করলে যারা বুইয়া পাস নেবে না তারা কিন্তু একটা আফতার পেয়ে যাবে। আর এরপরে 60 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি ব্যাটের স্কিন পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল, যারা বুইয়া পাসটা নেবে তারাই পাবে, ঠিক আছে। তো এরপরে কিন্তু 70 লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা ক্যাপ পেয়ে যাবে, যে ক্যাপটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু পেয়ে যাবে এই ব্যাকপ্যাকের স্কিনটা। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু ব্যাকপ্যাকের যে লুক এবং ডিজাইনটা থাকছে এবং 1 লেভেল 2 লেভেল 3 লেভেল তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন ফ্রিতেই পেয়ে যাবে 80 লেভেল কমপ্লিট করলে। যারা বুইয়া পাসটা নেবে না তারাও কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে 80 লেভেল কমপ্লিট করলে স্কাই বোর্ডের স্কিনটা। তো এরপর 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ইমোট পেয়ে যাবে, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। নিয়ন লাইটিংয়ের একটা স্পেশাল ঘোড়া থাকছে, যে ঘোড়াটার পিঠে করে কিন্তু চড়ছে, খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। আর এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলটা কিন্তু এক কথায় পুরোপুরি সেরা লেভেল একটা বান্ডেল থাকছে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো আরও একটু হাইলাইটভাবে দেখে নাও, যে সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু মেন মেন রিওয়ার্ড থাকছে। তো উপরের এই 5টা রিওয়ার্ড কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, বুইয়া পাস না করেও কিন্তু শুধুমাত্র লেভেল কমপ্লিট করে আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর এরপরে বুইয়া পাসের স্পেশাল যে রিওয়ার্ডগুলো থাকছে, একটা ফিমেল বান্ডেল এক লেভেলেই আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেম থাকে, যেমন কিন্তু 4টে এক্সট্রা ইমোট সোলার, ঠিক আছে। তো এরপরে কিন্তু তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পেলে, একটা গ্যারান্টের স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপরে VSK94 একটা লেজেন্ডারি গান স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পেলে। তো এরপরে একটা ব্যাটারি স্কিনও থাকছে, লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন। তো এরপরে বুইয়া পাশের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, বেশ ইউনিক লেভেল একটা ব্যাকপ্যাকের স্কিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে এই ব্যাকপ্যাকের স্কিনটা, ঠিক আছে। তো ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। এবং এরপরে তোমরা এই ইমোটটা দেখতে পাচ্ছ, ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে এবং এক কথায় তো আমার খুবই ভালো পছন্দ হয়েছে ইমোটটা। তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই ইমোটটা, ঠিক আছে। ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, সঙ্গে কিন্তু মেল বান্ডেল যেটা থাকছে, মেল বান্ডেলটাও কিন্তু এক কথায় পুরোপুরি সেরা লেভেল একটা মেল বান্ডেল থাকছে, আর দেখতেও কিন্তু খুবই স্পেশাল থাকছে এই বান্ডেলটার। এছাড়াও কিন্তু 100 লেভেলে গেলে আমরা পরবর্তী বুইয়া পাসের স্পেশাল একটা ডিসকাউন্ট কুপন পেয়ে যাবো, যেটা কিন্তু মে মাসের বুইয়া পাসটা করলে আমরা পরবর্তী জুন মাসের বুইয়া পাসের জন্য 20% ডিসকাউন্ট একটা কুপনও পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু বুইয়া পাসের মধ্যে। তো মে মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো মে মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মে মাসের বুইয়া পাসের মধ্যে স্পেশাল যে ইমোটটা থাকছে আর মেল বান্ডেলটা থাকছে, তো এই দুটো আইটেম তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মে মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্ত থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
okay भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।